মায়বতী, কবি এস.এম. সরোয়ারের কবিতাটি আবৃত্তি করছি। মায়বতী, তোমার মায়ায় পড়ে গেছে মায়াবী মন। পিথাগোরাসের উপপাদ্যের মতো লম্ব, ভূমি, উচ্চতার আনুপাতিক দৈর্ঘ্য হিসেব করে মায়ায় পড়িনি। উত্তর মেরু থেকে প্যারিসের দ্রাঘিমা রেখা বরাবর বিষুব রেখা পর্যন্ত দূরত্বের সূক্ষ্মাতি সূক্ষ্ম হিসেব করেও তা করিনি। ভালো যখন বেসেই ফেলেছি, তোমাকে রাখতে চাই ত্রৈধ বিন্দুর মতো। অক্ষিগোলক যেমন চোখের কোটরে নির্দিষ্ট সীমার মধ্যে আবর্তিত হতে পারে, তেমনি তোমার বিচরণ হোক আমার নিবিষ্টতা ও মননে। তোমার আমার হৃদ্যতা হোক অভিকর্ষের মতো, মহাকর্ষের মতো নয়। যেখানে তুমি না হয় পৃথিবী হও, আমি না হয় আলফা কণা। আমাদের জীবনের পরমাণুতে তড়িৎ নিরপেক্ষ নিউট্রন কণা থাকবে না, শুধু ইলেকট্রন আর প্রোটনের বিচরণই থাকুক। তুমি প্রোটন হয়ে কেন্দ্রেই থাকো, আমি ইলেকট্রন হয়ে তোমাকে আবর্তন করি। দুজনের মনের গতিপথ আলোর প্রতিসরণের মতো না হয়ে প্রতিফলনের মতো হোক। প্রসারিত হলেও যেন সংকট কোণকে অতিক্রম করে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়। সময়ের প্রয়োজনে আজ ঈদ আলিঙ্গনও জুম, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে চলে। আমাদের অনুভূতিগুলো মূর্ততা পাক শুভ্র সাদা কাগজ আর নীল কালির অবয়বে। দিনান্তে যদি মন খারাপ হয়, অন্তরতম আঁচলের সাইরেন বাজিয়ে দিও। এমপ্লিফায়ার হয়ে আমি বুস্ট আপ করে দিব। মায়বতী, আমার আকুতিগুলো অনুভবের সেতারে তোমার লহরীর ব্যঞ্জনা হোক।